আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা এ দরবারে এসে খুশি না বেজার? মনে হচ্ছে খুশি হন নাই, কারণ খুশি হলে মানুষের আওয়াজ এত আসতে হয় না। যে যতটুকু খুশি ততটুকু আওয়াজ বুলন্দ করে দিয়ে, মন খুলে প্রাণকে উজাড় করে দিয়ে, আকাশ বাতাস মুখরিত করে সকলে বলেন খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, ওয়াহাবি কারা? ওয়াহাবিদের পরিচয় কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার বুখারী শরীফের জিলদে সানির মধ্যে তিনি একটা হাদিস নিয়ে আসছেন। মিশকাত শরীফের মধ্যে একেবারে শেষে, একেবারে লাস্টে একটি হাদিস নিয়ে আসছেন। হাদিসটি হলো, নবীজি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ তুমি শাম দেশে বরকত দান করো। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। নবীজি আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি আমানিনা, হে আল্লাহ তুমি ইয়ামান দেশে বরকত দান করো। আল্লাহু আকবার। নজদের অধিবাসীরা বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। নবীজি নজদের জন্য দোয়া করলেন না। আল্লাহু আকবার। নবীজি আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও। নবীজি আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, হে আল্লাহ তুমি ইয়ামান দেশে বরকত দান করো। তখন নজদের অধিবাসীরা আবার বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। নবীজি দোয়া করলেন না। আল্লাহু আকবার। আরেকটু জোর বললেন আল্লাহু আকবার। এবার নবীজি বললেন, হুনাকা আয-জালাজিলু ওয়াল ফিতানু, সেখান থেকে ভূমিকম্প হবে, নজ থেকে ভূমিকম্প হবে, সেখান থেকে ফিতনা শুরু হবে। ওয়াবিহা ইয়াতলু বিহা কর্নু শাইতান, সেখান থেকেই শয়তানের শিং বের হবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এ হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ফয়জুল বারী চতুর্থ খণ্ড 175 নং পৃষ্ঠার মধ্যে তিনি বলেন, এই নজদের থেকে যেই শিং বের হবে, শয়তানের শিং বলতে আব্দুল ওয়াহাব নজদি। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোর বলেন ঠিক কিনা? এই আব্দুল ওয়াহাব নজদি তৎকালীন মক্কা শরীফে গিয়ে মক্কা শরীফ দখল করে জান্নাতুল বাকির মধ্যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারকে তারা ভেঙে চুরে টুকরা করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাজারকে ভেঙেছে। কথা বলেন ঠিক কিনা?
যারা ওয়াহাবি, এই আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীরা, এরাই আজও বাংলাদেশে শাহজালাল, শাহপরান সহ অনেক বাজারে তারা হামলা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াহাবিদের উৎপত্তি হলো দুল খুয়াইসিরা থেকে। এই দুল খুয়াইসিরা বুখারী শরীফের কিতাবুল মাগাজি, কিতাবুল ফিতান, মুসলিম শরীফের মধ্যে কিতাবুল যাকাতের মধ্যে হাদিস আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি গনিমতের মাল বন্টন করতেছিলেন। গনিমতের মাল তিনি ডান দিকে দিচ্ছিলেন, বাম দিকে দিচ্ছিলেন। এমন সময় পিছন থেকে একজন ডাক দিয়ে বলে, নাহনু আহাক্কু বিহি ইয়া রাসূলুল্লাহ, আমরা সবচেয়ে বেশি হকদার। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বললেন, কে বেশি হকদার আমি নবীর চাইতে পৃথিবীর বুকে আর কেউ বেশি জানে না। আল্লাহু আকবার। আরেকটু জোর বলে আল্লাহু আকবার। তখন সামনে থেকে বনু তামিম গোত্রের একজন বেয়াদব যুল খুয়াইসিরা, এই মুনাফিক নবীজিকে বললেন, আদিল আদিল, হে নবী আপনি ইনসাফ করুন। নবীজিকে বললেন, মা আনসাফতা, আপনি তো ইনসাফ করতেছেন না। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকটা আনারের কুয়ার মতো লাল টকটকি হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, ওয়াই হাক, ওয়াই হাক, ধ্বংস হও। কারণ নবী আল্লাহ বা আল্লাহ রসুলের চাইতে এই পৃথিবীর বুকে আর কেউ বেশি ইনসাফকারী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খাপ থেকে তরবারি টান দিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার অনুমতি দেন, বেয়াদবের কল্লা ফেলিয়ে দেব। আল্লাহু আকবার। নবীজি বললেন, তাকে কল্লা ফেলানোর অনুমতি আমার আসে নাই। এমন সময় খালিদ বিন ওয়ালিদ দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু একবার অনুমতি দেন, এই বেয়াদবের এখানে বেঁচে থাকার কোনো অধিকার নাই। নবীজি বললেন, না, তাকে মারা যাবে না, এর গোষ্ঠী থেকে বেয়াদব বের হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোর বলেন ঠিক কিনা? সেই যুল খুয়াইসিরা থেকেই নবীজি বললেন, দেখবে এরা এই যুল খুয়াইসিরা একটু পরেই সে মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি লক্ষ্য করলাম, লক্ষ্য করে দেখি এই যুল খুয়াইসিরা, এই মুনাফেক মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। নবীজি বললেন, এদের নামাজ এত সুন্দর হবে, তাদের নামাজ দেখলে তাদের নামাজের কাছে তোমাদের নামাজ তুচ্ছ মনে হবে। আল্লাহু আকবার। এদের রোজা এত সুন্দর হবে, তাদের রোজার কাছে তোমাদের রোজাটা তুচ্ছ মনে হবে। এরা ইয়াকরাউনাল কুরআন, তারা এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে, তাদের কোরআন তেলাওয়াতের কাছে তোমাদের কোরআন তেলাওয়াত তুচ্ছ মনে হবে। তবে শুনে রাখো, এরা কোরআনের তাফসীর করবে, এত চমৎকার তাফসীর করবে, তাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হবে। কিন্তু শুনে রাখো, লা ইউজাউইজু তারাকিয়াহুম, তাদের সেই কোরআন তেলাওয়াত তাফসীর এই যে কণ্ঠনালী হলকের নিচে, লা ইউজাউইজু তারাকিয়াহুম, তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা দেখলেই বুঝতে পারবেন, সেই দুল খুয়াইসিরা তাদের গোষ্ঠীরা আজকে মাজার ভাঙতেছে। কথা বলেন ঠিক কিনা? এরাই বলে মিলাদ নাই, কিয়াম নাই, দরুদ নাই, সালাম নাই, নামাজের পরে হাত তুলে মোনাজাত নাই, আজানের পরে হাত তুলে মোনাজাত নাই। এরাই বলে তারাবি নামাজ 8 রাকাত। কথা বলেন ঠিক কিনা? মিলাদ কোরআনে আছে না নাই? সবাই হাত তুলে বলেন, কোরআনে আছে না নাই? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা যাবে কি যাবে না? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আমরা কি বুঝি? মিলাদ মানে হলো নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। এখন আসেন কোরআনের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্ম বৃত্তান্ত নিয়ে, তার মিলাদ নিয়ে আলোচনা আছে না নাই? একেবারে ডিটেলস পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মিলাদ তিনি তার কোরআনে বর্ণনা করেছেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়্যা ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়্যা। এভাবে একের পর এক হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা হযরত ঈসা আলাইহিস সালামের মিলাদ শরীফ নিয়ে আল্লাহ কুরআনে বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ আল্লাহ তাআলা কুরআনে আলোচনা করেছেন। এখন আমার প্রশ্ন, মুসা নবীর মিলাদ যদি কুরআনে থাকে, ঈসা নবীর মিলাদ যদি কুরআনে থাকে, যেই নবী না হলে মুসা হতো না, আল্লাহু আকবার, যেই নবী না হলে ঈসা হতো না, সেই নবীর মিলাদ, সেই নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা কুরআনে আছে না নাই? অবশ্যই আছে। তোমরা দেখতে পাও? তোমরা দেখতে পাও না। আজকে আমি দেখায় দিচ্ছি, খুলুন সূরা আলে ইমরানের 82 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নবী। আপনারা জানেন রূহের জগতে আলমে আরওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহদেরকে নিয়ে তিনি বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেদিন আমরা কিন্তু সবাই বলেছিলাম কলু বালা। কথা বলেন ঠিক কিনা?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে একটা শুধু স্পেশাল, শুধু নবীদের রূহদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটা স্পেশালি বৈঠক করলেন। ওই বৈঠকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবী, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমার নবীগণদের থেকে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবী, নবীদের থেকে যখন অঙ্গীকার নেওয়া হলো যে লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, যখন আমি তোমাদেরকে কিতাব এবং হিকমত দেব, সুম্মা জাআকুম, অতঃপর তোমাদের কাছে একজন রসুল আসবে, যে রসুল মুসাদ্দিকুন, তোমাদেরকে সত্যায়নকারী হবে। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, ওই নবী যখন আসবে তোমরা ওই নবীর প্রতি ঈমান আনবে। আল্লাহু আকবার। আলেমরা যারা আছেন তারা বুঝবেন, লামে তাকিদ নুনে তাকিদ, লা তুমিনুন্না বিহি, অবশ্যই অবশ্যই সেই নবীর প্রতি তোমরা ঈমান আনবে। আল্লাহু আকবার। ওয়ালা তানসুরুন্না, এবং আল্লাহ বলতেছেন লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই সেই নবীকে তোমরা সাহায্য করবে। আল্লাহু আকবার। এটা নবীজির মিলাদ নয়, নবীজির মিলাদ এটা নয়। নবীজির মিলাদ কুরআনেও আছে। শুধু তাই নয়, আপনি যদি বলেন মিলাদ কি হাদিসে আছে, আমি শেষ করে দেব, তখন আমি বলবো বুখারী শরীফ আসাহুল কিতাবি বাদাল কুরআন, কুরআনের পরে সবচাইতে বিশুদ্ধ হাদিসের কিতাব হলো বুখারী। কেউ কেউ বলেছেন মুসলিম শরীফ, সেই মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, নবীজিকে প্রশ্ন করা হলো সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ও নবী আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন ফাকালা ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। আল্লাহু আকবার। নবীর মিলাদ করছে কি করে নাই? মুসলিম শরীফের হাদিস, এটাকে জাল বলতে পারবেন? শুধু তাই নয়, আন-নিয়ামাতু আলাল কুবরা আলাল আলাম, এই কিতাবটি মিশরের মধ্যে আজ থেকে 950 বছর আগে লেখা হয়েছে। সেই কিতাবের 7 নং পৃষ্ঠা, এই কিতাবের 7 নং পৃষ্ঠার মধ্যে মিলাদের দলিল আসছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে তাকে তিনি বললেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দিরহাম খরচ করবে, কানা রফিকি ফিল জান্নাহ, সে আমি আবু বকরের সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। আর একটু যাবে আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এভাবে মিলাদের দলিল দিতে গেলে একের পর এক চলতেই থাকবে, অনেক সময় লেগে যাবে। এজন্য অনেক আলেম বসা আছেন এখানে, আমি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।